আমার নাম গৌরী সিং।
আজকে পিংলা ব্লকে তুমি কি জন্য আসছো এখানে?
আমাদের অনেক কিছু দাবি দাবা নিয়ে আমরা এসেছি এখানে।
কি দাবি দেওয়া তোমাদের?
আমাদের দাবি দাওয়া বলতে আমাদের কাস্ট সার্টিফিকেটের অসুবিধা আছে, আর আমাদের জমির পাট্টার অসুবিধা আছে, আমাদের রাস্তাঘাটের অসুবিধা আছে, আমাদের লেটিং হয়নি, আমরা ইন্দিরা আবাস পাইনি, তার জন্য আমাদের এই দাবি দাবা নিয়ে আমরা এখানে এসেছি।
তোমার লেটিং থেকে, ইন্দিরা বিকাশ থেকে, কাছের থেকে, পাট্টা থেকে এগুলো যে হয়নি কাকে জানিয়েছো আগে?
হ্যাঁ, আগে অনেকবার জানানো হয়েছে অনেক অনেক জায়গায়, আমাদের যে শাসক আছে তাদেরকে জানানো হয়েছে, কিন্তু আমরা তো সবাই আমরা গ্রামের লোক, আমরা কি পাচ্ছি না পাচ্ছি ওনারা সবাই সবটা জানেন, কিন্তু কোনো মানে পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু আমরা গরিব মানুষ, আমাদের বাড়ি নেই, লেটিং নেই, এইসব আমাদের দাবি দাবা।
তোমরা মুখে বলছো না কোনো চিঠি দিয়েছিল?
না, আমরা গ্রামের মানুষ, আমরা মুখেই বলেছি।
এটা কি তোমরা জানো যে কোনো সরকারি জিনিস পাইতে হলে চিঠি ছাড়া কোনো হয়নি, আবেদন ছাড়া কোনো জিনিস হয়নি, সরকারের নিয়ম?
আবেদন বলতে আমাদের ডকুমেন্টসগুলো অনেকবার নিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। কিন্তু
না, ওইভাবে নয়, তোমাদেরকে চিঠি লেখা দিতে হবে যে আমার বাড়ি, আমার লেটিং হয়নি কি আমার পাট্টা হয়নি, এরকম চিঠি লেখা দেবে, নাহলে কিন্তু কোনো কাজ হয়নি। এটা জানো তোমরা?
না, এটা তো জানি না, কিন্তু এবার আপনারা বললেন তাহলে এই হিসেবে আমাদের পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু এখানে আসছি, এখানে কি হয় দেখি, তারপরে আমরা সেই রকম ব্যবস্থায় আমরা হাঁটবো।
আমি আসছি, আমরা কেন আমাদের গ্রামে থেকে অনেকে এসছে। এবারে আমাদের তিন পুরুষ গত হয়ে গেল, আমাদের হচ্ছে ইন্দিরা বিকাশ নেই, তারপরে জমিনে পাট্টা নেই, রেকর্ড নাই। এবারে জমিন পুকুরের দিয়েছে, সে পুকুরের পাট্টা নেই। এবারে লেট্রিন যদিও দিয়েছে, সে লেট্রিনের এমনি মূল্য নেই। এবার আমাদের ওই থেকে আমি অনেকবার দরখাস্ত জমা দিয়েছি, এই বলছে এসে যাবে, এই বলছে এসে যাবে। যখনই ভোট আসছে তখনই সবাই যে যাকে যেমন মানে বরল চাপের মতন চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে বলছে বলে তোমার এই ভোটটা পারো, ভোটটা পেরালেই তোমাদের ইন্দিরা বিকাশ হবে। কিন্তু অনেকে আমাদের ঘুরে গেছে, আমাদের নামে ইন্দিরা বিকাশ এনে এবার তাদের গ্রাম, তাদের যে কোনো মধ্যবাস্ত, তাদের যে এলাকা, তাদের বড় লোক বাঙালিদের, তাদেরকে দিয়ে দিচ্ছে সেই আমাদের ইন্দিরা বিকাশটা।
তোমার কোন গ্রাম?
আমার খিরিন্দা গ্রাম,
তোমার নামটা কি?
আমাদের খিরিন্দা গ্রামের মানে সবাই যারা
আমার নাম শিবানী বেহারা।
মানে চিঠি লিখে দিচ্ছিলে তোমরা?
বাঙালি তারা সবাই পেয়ে যাচ্ছে, কিন্তু আমরাই পাচ্ছি না।
আমি দরখাস্ত অনেকবার দিয়েছি, হ্যাঁ, জেরক্স ফটো ফটো সব কিছু দিয়েছি, অতি বিকাশ কিছুতেই হয়নি।
সে দরখাস্ত জেরক্স
আমাদের 3 বছর গত হয়ে গেল। হ্যাঁ,
হয়নি, ওই আবেদন নিয়ে আবার খোঁজ করতে গেছিলে যে হয়নি বলে?
আবার খোঁজ করতে গেছি, অঞ্চল কই এসছি, আমাদের নাম ছিল, আমাদের একটা ছেলে ছিল, সে বলছে নাম আছে, কিন্তু সেই নামটা থেকে আবার কাটা গেল কোথায় না অমুক লোককে দিয়ে দিল, তার ছেলে তার নাতিকে দিয়ে দিল।
কি বলছে?
মানে এরকমই হচ্ছে আমাদের 3 পুরুষ গত থেকে আমাদের, আমি যে থেকে এসছি আমাদের 3বার 4বার ঘর এলো, কিন্তু আমাদের হলো না।
তোমার কত নম্বর অঞ্চলটা?
ওটা
খিরিন্দা তো?
হিন্দ। হ্যাঁ, আমার নাম শিবানী বেহারা, আমার নাম, স্বামীর নাম হচ্ছে ভোলানাথ বেহারা।
তোমার নামটা কি?
বাসন্তী মুন্ডা। আমার রাস্তার, আমার খিরিন্দা, আমার রাস্তার সমস্যা আছে, জল নিকাশির সমস্যা আছে।
কোথা থেকে আসছো? কি সমস্যা তোমাদের?
আমাকে লোকে রাস্তা দিয়ে যায়, আমাকে মারধর করছে অনেক। আমার রাস্তা দরকার।
এই যে বললে মারধর করছে, তো কি কারণে মারধর করছে?
ওই রাস্তা লোকের রাস্তা দিয়ে যেতে সব বাঙালি লোক মেরেছে।
কে মারছে? বলছি গায়ে হাত তুলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছিল, পার্টির লোককেও জানানো হয়েছিল প্রথম, তারপরে আমাদের সমাজের লোককে জানানো হয়েছে, তারা মিটিং বসছিল, তারা বসে তো অনেক কিছু হয়ে গেল, কিছু হলো না।
কোথায় জানিয়েছিল? কোথায় কোথায় জানিয়েছিল?
তারপরে রাস্তা নিয়েও এখন আমাদের এখন সব বলছে যে এখন তুমি হচ্ছে কোথাও জানাও, এবার আমাদের আন্দোলনে যেতে হবে, যে ওখানে জানাতে হবে, গেলে তোমার রাস্তা হবে। এটা অনেক দিন হয়ে গেল, মানে 30 বছর হয়ে গেল, রাস্তা কোনো নেই। লোকের বাড়ি দিয়ে আমরা যাওয়া আসা করি, লোক আমাদেরকে গালমন্দ অনেক দেয়। এখন আমার রাস্তা দরকার এবং জল নিকাশি দরকার। জল নিকাশি নেই, মাঠের জল গ্রাম ভেতর দিয়ে ঢুকছে, এটা কখনো হয়? আর আমি দরখাস্ত দিয়েছি, আমি দরখাস্ত সমীর ভঞ্জকে, গোপাল দেখে দরখাস্ত দিয়েছি, আমার কোনো হয়নি।
ওইটা বলেন যে কোনো
আমি একটা রাস্তার পথে গেলেই আমি যদি বলি কোনো মিটিংয়ে ডেকেছে, আমি হয়তো গেছি যে রাস্তার জন্যে, ওরা একটাই কথা আমাকে বলে, এদের কোনো চিন্তা নেই, এদের রাস্তার চিন্তা। আমার রাস্তার চিন্তা, আমার কোনো ঘরেরও চিন্তা নেই, আমার কিছু চিন্তা নেই, আমার রাস্তার চিন্তা এবং জল নিকাশি আমার দরকার। আমার প্রত্যেক বছর ডুবে যায়, তাহলে আমি কত মাটি ফেলবো? গরিব মানুষ কত মাটি ফেলবো আমি? আমার এই দুটো অভিনয় হলো, আমার রাস্তা এবং আমার জল নিকাশি আমার দরকার।
আলপনা সিং।
আচ্ছা, আজকে পিংলাতে কিসের জন্য এসছো আপনারা?
আমরা উজান থেকে এসেছি।
কিসের জন্য এসছো এখানে?
মেয়ে সার্টিফিকেট পাচ্ছি নি গো, আজকে 2 বছর ঘুরছি, সার্টিফিকেটই পাচ্ছি নি। বলতিছে
সার্টিফিকেট জমা দিয়েছিল এখানে?
হ্যাঁ জমা দিয়েছিলাম, বললো যে তোমার মানে শ্বশুর বাড়ি থেকে যেখানে আগের লোক আছে সেখান থেকে নিয়ে এসো তোমাদের কোনো ডকুমেন্ট।
কি বললো?
আমার শ্বশুর ঘরে যে কোনো মানে আমার শ্বশুর ছাড়া আর কেউ নেই। বিডিও অফিসে বারবার আসছি, বারবার ঘুরাচ্ছে, বল না হবে নি গো বিডিও মানে দিবা বলে হবে নি আর কি। দিয়ে হচ্ছে তোমার স্কুল থেকে মেয়েকে প্রত্যেক দিন মানে মেয়ে স্কুল গেলেই বলে বলে সার্টিফিকেট নিয়ে এসো, তোমার লাগবে এইখানে, মানে কন্যাশ্রী কি সব মানে এই জন্য আর কি দিচ্ছে, মানে চাইছে আর কি। আর মেয়ে তো বারবার যাচ্ছে এখানকে, দু তিনবার আসছে ঘুরে গেছে, তাকে দেয়নি কো, মানে বারবার বলতে এই কথাটা, তোমাদের আমার শ্বশুর ঘরে কারো নেই, তাও দিচ্ছে নি।
শ্বশুর ঘরে কারণ নেই, তুমি জিজ্ঞেস করছিলে যে শ্বশুর যখন কারণ নেই কি করলে হবে, জিজ্ঞেস করছিলে?
ও বলতে যে তোমার শ্বশুরের 49 সালের দলিল এসো, আমার শ্বশুর 49 সাল থেকে এখানে আসেনি, তার দলিলটা আমি আনবো কি করে যে আমি এইখান থেকে এই করবো দেখাবো দলিলটা।
আর জিজ্ঞেস করেনি এছাড়া দলিল ছাড়া কি উপায় আছে জিজ্ঞেস করছিলে?
দলিল ছাড়া বলতে যে তোমার শ্বশুর ঘরে যদি কারো আছে নিয়ে এসো। আমার শ্বশুর যে এইখানে আসছিল সে তো মারা গেছে, আমি যেন বিয়ে হয়ে আসছি, আমার শ্বশুর যে মানে কোথায় যে থাকতো তার কোনো মানে কেউ জানেই যে শ্বশুর কোথায় থাকে, মানে অন্য জায়গা থেকে এসে এখানে বাস করেছিলাম আর কি, উজান গ্রামে কাজ করতে এসে হয়ে গেছে। এরকম করে মানে 2 বছর ধরে ঘুরছি পাইনি, তার জন্য এখানকার আসা।
দাদা, আপনার পরিচয়?
আমার পরিচয় বলতে আমার ফরিদ সিং, বাড়ি আমার পশ্চিম খেরাই, পশ্চিম খেরাই।
বাড়ি কোথায়? আজকে এখানে এই পিংলা BDO অফিসে কি জন্য এসেছেন?
ও এসটি সার্টিফিকেট যে ফেক হচ্ছে তার জন্য আমরা আসছি।
কি কি দাবি নিয়ে এখানে এসেছেন?
ও এসটি সার্টিফিকেট ফেকের জন্য, কারণের জন্য, তারপরে আছে অনেক অনেক কারণ আছে, আমি জানি না।
আর কি কি সমস্যা আছে আপনার এলাকাতে?
আমাদের এলাকায় অনেক মানে অনেক সমস্যা আছে। তারপরে কি জমি জায়গা নিয়ে অনেক সমস্যা আছে, জায়গাটা নিয়ে সমস্যা আছে।